जिंदगी कैसी ये पहेली हाय, कभी ये हंसाए कभी ये रुलाए। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের আমার এই ভিডিওর কন্টেন্ট যেই ত্রিকোণ সম্পর্ক, অর্থাৎ টিনা, ফন্দীপ আর দীপ্ত, এই তিনজনকে নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি আমার এই ভিডিওতে বলবো। তো প্রথমে দুজনের ভিডিও নিয়ে কিছু কথা বলে নিই, ঠিক আছে? প্রথমে ফন্দীপের ভিডিও নিয়ে কথা বলে নিই। গতকালকে যেই ভিডিওটা দেখেছি সেই ভিডিওটা নিয়ে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, ফন্দীপ বাড়িতে আসলো, বাড়িতে আসার পরে গাছগুলোর করুণ অবস্থা দেখে সত্যি আমারও খুব কষ্ট হচ্ছিল। আসলে এমনই একটা সময়, আর টবে লাগানো গাছ, এই সব সেন্সিটিভ গাছগুলো না, বলে না শৌখিন মানুষ বলো, শৌখিন গাছ বলো, শৌখিন যাই বলো না কেন, তাদেরকে যত্ন করতে হয়। আগাছা এদেরকে কিন্তু যত্ন করতে হয় না, না চাইলেও এরা উঠে উৎপাত শুরু করে। হ্যাঁ, আর এরা এতটাই মজবুত হয় যে আগাছা এত মজবুত হয়, যতই তুলে ফেলো না কেন, মানে গোড়া ধরে উপড়ে না ফেললে পরে এদের কাছ থেকে নিস্তার নেই। আমাদের বাড়ির পেছনটাতে বা সামনে এই বর্ষার কিছু জল পেয়ে, তাও তো বর্ষা শুরুই হয়নি, হলে পরে যে কী অবস্থা হবে তাই ভাবছি। দুদিন মনে হয় বৃষ্টি হয়েছিল, পেছনটা একদম আবার যেইকে সেই, কেউ বলবে না 2000-3000 টাকা দিয়ে গোটা বাড়ি পরিষ্কার করানো হয়েছে, কেউ বলবে না দেখলে। তো আগাছাড়া এরকমই হয়, আর শৌখিন গাছগুলোকে যত্ন করতে হয়। তো পদ্মফুল গাছ সহ যেই গাছগুলো কিনে এনেছে, টবে লাগিয়েছে, সেগুলোর অবস্থা দেখে সত্যি খারাপ লাগছিল। আর বলছিল না বারবার যে বেঁচে গেলে তো ভালো, না হলে খুব খারাপ, সত্যিই খুব খারাপ। ওরা চিৎকার করতে পারে না, ওরা বলতে পারে না যে আমি মরে যাচ্ছি, আমি মরে যাচ্ছি, আমাকে বাঁচাও। কিন্তু মানুষ হলে পরে বা পশু বা পাখি হলে পরে চিৎকার করতে পারে, গাছেরা সেটা কিন্তু করতে পারে না। এই জায়গাটা মানে ফিল করার বিষয়, খুব খারাপ লাগে। যে যত ফিল কম করবে তত বেশি মঙ্গল, ফিল করলেই খারাপ লাগে। আমি ওই জায়গাটা না স্কিপ করতে চাচ্ছিলাম, কিন্তু পারছিলাম না, কারণ আমার সত্যি খারাপ লাগছিল দেখে। তো যাই হোক, আসলো, আসার পরে স্বাভাবিক খুব ক্লান্ত থাকাটাই প্রচণ্ড স্বাভাবিক। বলল ওর বাবা কাজে লেগে গেছে, ওই যে যেই ঢালাই করেছিল সেই জায়গাটায় জল দিতে লেগে গেছে। মা কি করছে, মা রান্নার দিকে চলে গেছে। ফন্দীপ আমাদেরকে সেইগুলো তুলে ধরছে। ফন্দীপ কিন্তু বাবার সাথে হাতে হাতে গিয়ে করেনি, কারণ সে তার শরীরটাকে একটুখানি রেস্ট দিচ্ছিল। কি বলবো, ভালো ভালো কাজ করছিল, রেস্ট দিয়ে ভালো কাজ করছিল, নাকি বাবা মা যেটা করছিল সেটা হচ্ছে কম্পালসারি করতেই হবে, নতুবা মেহনতগুলো নষ্ট হয়ে যাবে। আর মা যেটা করছিল খাওয়ার জোগান, সেটা তো করতেই হবে, নতুবা তো উপায় নেই। তো ফন্দীপ একটুখানি আমি যা দেখি একটুখানি আয়েশি ছেলে, এবং একটু কুঁড়ে তো অবশ্যই আছে। তো এরপরে চলে যাই মেলাতে যাওয়ার কথা। ছেলেটাকে নিয়ে মেলায় গেল। আচ্ছা, যেই দিন বাড়িতে ঢুকলো সেই দিনই মেলায় নিয়ে যাওয়াটা কি খুব দরকার ছিল? খুব দরকার ছিল? মানে কোনো না কোনো একটা কন্টেন্টের জন্য শরীরটাকে এত ধকল দেওয়ার তো কোনো মানে হয় না। যেখানে এতদিন ঘুরে আসলো, ঘুরতে গেলে যে কতখানি ধকল হয় কম বেশি আমরা সবাই জানি, তো সেখানে বাড়ি আসার সাথে সাথে আবার মেলায় যাওয়া সবে শুরু হয়েছে, না গেলেই হতো। এই এতদিন বাইরের খাবার খেলো, তারপরে এসেই ছেলেটাকে মেলায় নিয়ে গেল। মেলায় নিয়ে গিয়ে সেখানটায় বাচ্চারা খাওয়ার বায়না করবেই, সেখানে মেলার জিনিস খাওয়ালো। নিজে বলছে মেলার জিনিস ভালো হয় না, কারণ একদম মানে কি বলবো, নিজেই বলছে পাম্প তেলে তৈরি করা জিনিস, তারপরে হচ্ছে মানে কেয়ারলেসভাবে তৈরি করে, যেহেতু সেল বেশি থাকে সেই কারণে অতটাও গুরুত্ব দেয় না। ছেলেটাকে ফুচকা খাওয়ালো, মোমো খাওয়ালো, জুস খাওয়ালো, হ্যাঁ, তারপরে বাড়িতে নিয়ে আসলো এগরোল। তো এইগুলো এই মুহূর্তে না করলেই ভালো ছিল, না করলেই ভালো ছিল। কারণ এই তো কটা দিন পুরো বাইরে বাইরেই কাটলো, বাইরের খাওয়া দাওয়া, বাইরের সব কিছু। দুটো দিন কি রেস্ট দেওয়া যেত না? একটা মেলা কি স্কিপ করা যেত না? যায়নি। ওর গতকালকের ভিডিওতে তো দেখেইছি যে ছেলেকে নিয়ে মেলায় গেছে। আবার গতকালকে ওর আরও একটা যে চ্যানেল আছে, ফন্দীপের আরও একটা যে চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে দেখলাম যে দাদু আবার ছেলেটাকে নিয়ে মেলায় গেছে। মানে শরীরকে বিরাম দেওয়ার কল্পনা করতেই পারে না। কন্টেন্টের জন্য আগে ভাগদৌড় করতে হবে। কন্টেন্ট অবশ্যই চাই, যেটা আমাদের রুজি রোজগার সেটাকে তো বাঁচিয়ে রাখতে হবে। তার সাথে যার জন্য আমরা লড়াই করছি, পেট, শরীর, মন, সেই শরীরটাকেই যদি আমরা ফিট রাখতে না পারি তাহলে এই ইনকাম দিয়ে করবোটা কি? কি করব? বাচ্চাটাকে এত বাইরের খাবার না খাওয়ালেই নয়, এত ঘন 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 এই জিনিসগুলো কিন্তু কেউ ওর সাপোর্টাররা দেখতে পায় না। যাই হোক, ওর সাপোর্টাররা কি দেখতে পেলো বা না পেলো সেটা আমার দেখার দরকার নেই। আমি কি দেখছি না দেখছি সেটাই আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমার মনে হলো যেন এই ঘুরে এসে আবার যাওয়াটা, তাও পরপর দুদিন গেছে, আমার মনে হলো এটা বড্ড বাড়াবাড়ি, বড্ড বাড়াবাড়ি, শরীরের সাথেও বাড়াবাড়ি, আভ্যন্তরীণ অর্গানগুলোর সাথেও বড্ড বেশি বাড়াবাড়ি, তো টোটাল সব মিলিয়ে বাড়াবাড়ি। তারপরে আবার কি বলছে, মন কি বাত যখন বলতে বসেছে ফন্দীপ, তখন বলছে যে ছেলেকে নিয়ে গেলাম, ছেলে এত আনন্দ করলো, সত্যি ওর আনন্দ দেখে ও যে এত আনন্দ পাবে সেটা ভাবতে পারিনি, ও যে আনন্দ পেয়েছে তার জন্য খুব ভালো লাগছে। তো বাচ্চারা তো আনন্দ পাবেই, বাচ্চারা মন্দিরে গেলেও আনন্দ পাবে, মন্দিরে নিয়ে গেলেও আনন্দ পাবে, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে নিয়ে গেলেও আনন্দ পাবে, সমুদ্রে নিয়ে গেলেও আনন্দ পাবে, পাহাড়ে নিয়ে গেলেও আনন্দ পাবে। বাচ্চারা যদি কোনো কিছুতে কোনো কিছু অপছন্দ করে, ম্যাক্সিমাম বাচ্চারা, সেটা হচ্ছে পড়াশোনা করা, স্কুলে যাওয়া, ঠিক আছে? তো এছাড়া বাদ বাকি বাচ্চারা সব কিছুই ভালোবাসে। তো যাই হোক, ফন্দীপ সেটাকে আবারও বললো, এলাবোরেট করলো, বাচ্চা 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 নিয়ে বলছে। আমি ভাবছি ফন্দীপ বাচ্চাকে নিয়ে যাচ্ছে, বাচ্চা নিয়ে ঘুরছে, কন্টেন্টের জন্য হন্যে হয়ে এদিক ওদিক যাচ্ছে, তারপরেও ফন্দীপের ভিউজটা যেন আশানুরূপ হচ্ছে না, আশানুরূপ ভিউজ হচ্ছে না। ওদিকে টিনা কিছুই দেখাচ্ছে না, টিনার অস্বাস্থ্যকর পরিবেশ, উচ্ছৃঙ্খল জীবনযাত্রা, তারপরেও টিনার ভিউজটা কিন্তু ফন্দীপের থেকে তুলনামূলক অনেকটাই বেশি। কেন হচ্ছে এগুলো?
কেন হচ্ছে এগুলো? ফন্দীপ তো সব কিছু পজিটিভ দিক আমাদেরকে শো করছে, হ্যাঁ? তাহলে টিনার ভিডিওতে এত ভিউজ কেন? এবার যদি তোমরা বলো যে নোংরা জিনিস দেখতে যায় মানুষে বেশি, তাহলে ভিউজটাই আসল কথা। ভিউজটাই আসল কথা ছিল বলে ফন্দীপ পুরোটাই সোশ্যাল করেছে। ভিউজটাই আসল কথা ছিল বলে ফন্দীপ এক এক করে নিজের বউকে দিনের পর দিন বিক্রি করেছে এবং এখনও করছে। ভিউজটাই মেন, হ্যাঁ? আর টিনা এমন কিছু নোংরা দেখায় না যার জন্য লোকের দেখতে ভিড় জমায়। সেই তো একই জিনিস লোকে বলে, এ বেরোনো, কেনাকাটা করা, লুডো খেলা, উচ্ছৃঙ্খল জীবনযাপন, এই। অথচ উচ্ছৃঙ্খল জীবনযাপন দেখতেই মানুষের ভিড় বেশি। তাহলে মানুষ কেন শৃঙ্খল জীবনযাপন করবে? দর্শকরা বেছে নেয় নোংরা, দর্শকরা বেছে নেয় উচ্ছৃঙ্খল জীবনযাপন। তাহলে মানুষ শৃঙ্খলাপূর্ণ পরায়ণ হয়ে কি করবে? শৃঙ্খলা পরায়ণ হয়ে কি করবে বলো? তো এই তো গেল ফন্দীপের ভিডিও। আরও একটা কথা বলি, গতকালকে একটা জাজমেন্ট দেখলাম হাইকোর্টে। সেটা হচ্ছে অবশ্যই বিচারপতি অমৃতা সিনহার এজলাসে হচ্ছিল। সেটা দেখলাম বাচ্চা নিয়ে, হ্যাঁ, বাচ্চা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে, স্বামী বলছে বাচ্চাকে আমি ভীষণ ভালোবাসি, তখন ম্যাডাম বলছেন দেখো একেবারে পাক্কা যে শুনানি হলো, মানে ফয়সেলা যেটা হয় সেটা তো আর আমাদের কাছে আসে না, জাস্ট কথোপকথনটা আমাদের সামনে এসছে বা ইউটিউবের মারফত আমার কাছে এসছে। তো দেখলাম মায়ের দিকেই কিন্তু বাচ্চাকে দিয়ে দেওয়ার প্রতি আইন সবসময় বেশি সক্রিয় হয়। তো এক্ষেত্রে কার এজলাসে গেছে সেটা তোমরা দেখে নিতে পারবে। তোমরা ওই যে ইকোর্ট সার্ভিস অ্যাপে গিয়ে দেখতে পারবে যে কার ইসেতে গেছে, কার এজলাসে গেছে, গিয়ে দেখলে বুঝতে পারবে। আর যার এজলাসেই থাকতো, বাচ্চা নিয়ে যদি কাস্টাডি কেস লড়তে যায় মায়েরা, এটা তো হচ্ছে রিট ফাইল। জানি না কি হবে, ভবিষ্যৎ কি হবে জানি না, তবে টিনার কাছে বাচ্চার যাওয়ার প্রবণতাটা বেশি। টিনার কাছে কিন্তু বাচ্চার যাওয়ার প্রবণতা বেশি, ঠিক আছে? সময় হয়তো লাগবে, দিন গড়াবে, মাস গড়াবে, বছর গড়াবে, কিন্তু টিনার কাছে বাচ্চার যাওয়ার প্রবণতাটা বেশি, কারণ এটাই আইন। হ্যাঁ, কে কত কাকে ভালো রাখছে, বাচ্চা কার কাছে থাকতে চাচ্ছে না চাচ্ছে, সেটা কিন্তু দেখা যাক কি হয়। আমি এখানে বলে তোমরা ওখানে শুনে, ক্যামেরার ওপারে শুনে তো লাভ নেই, যা হবে দেখা যাবে। তবে এটাই আইন, বাচ্চাকে মায়ের কাছে তুলে দেওয়া, মায়ের হাতে তুলে দেওয়া। এই তো গেল ফন্দীপের ভিডিও। এইবার আসি টিনার ভিডিওতে। টিনার ভিডিওতে দেখলাম সকালবেলা, দুপুরবেলা যাচ্ছে ওই আংটির দোকানে, পাথর দুটো যে নিয়েছে জ্যোতিষকে দেখিয়ে, তো সেই আংটি দুটো বানাবে, তার জন্য গেল সোনারের দোকানে। তো সে আসার পথে কি উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে, মানে উদ্দেশ্য ছিল না, মানে আর কি ছিল, প্ল্যান করেছিল, হ্যাঁ প্ল্যান করেছিল যে দাদা বৌদি ষষ্ঠী খেয়ে আসবে, তাদেরকে একসাথে নিয়ে আসবে। তো ওদের কাজ যেহেতু আগে আগে হয়ে গেছে সেই কারণে আগে আগে চলে এসছে। আইসক্রিম কিন্তু মাস্ট। টিনা প্রত্যেকের কথাকে তুড়ি দিয়ে উড়িয়ে দিয়ে নিজের পছন্দকে প্রায়োরিটি দিচ্ছে, একদম ভালো কথা, প্রায়োরিটি দিয়ে দিয়ে দিয়ে। আমি তো বলি 10 টাকা, আত্মা যতক্ষণ শান্ত না হয় ততক্ষণ আইসক্রিম খাইতে থাক। ভাত খাস কি রে? হ্যাঁ ভাত খাস কি রে? মিষ্টি খা, মিষ্টি খা আর আইসক্রিম খা, মিষ্টি খা আর আইসক্রিম খা, যতক্ষণ মন চায় ততক্ষণ খাইতে থাক, ঠিক আছে? তো ওরা চলে আসলো, আগে ভাগে চলে আসলো। এসে তারপরে আর একটা কুর্তি ডিসপুট বেরিয়েছে, সেটাকে চেঞ্জ করে নিয়ে আসলো। আগের কুর্তিটাও কালারটা সুন্দর ছিল, এবারের কুর্তিটার কালারও সুন্দর। তো এইবার বসলো গিফট নিয়ে, যে আগের দিন যে ওই যে ভিউয়ার্সদের সাথে দেখা করতে গেছিলো, তারা কি গিফট এনেছে সেগুলো আমাদের সাথে শেয়ার করলো। গিফট ছোট কি বড়, দামি কি কম দামি ম্যাটার করে না, মানুষ কি মাইন্ড নিয়ে দিচ্ছে সেটাই হচ্ছে মেন বিষয়। এইবার যে গিফটগুলো টিনাকে দেওয়া হয়েছে তার মধ্যে তিনটে হচ্ছে কফি মগ। কফি মগ, একটা কফি মগের মধ্যে টিনার ছেলের ছবিটাকে সুন্দর করে ওই পেস্ট করে দিয়েছে। আর একটা ওই ড্রয়িংয়ের সমস্ত অ্যাক্সেসরিজ, ঠিক আছে? আর কি দিয়েছে, আর একটা শাড়ি দিয়েছে ওকে, আর একটা কুর্তির পিস, চুড়িদারের পিস, ঠিক আছে? শাড়িটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, লাল কালোর কম্বিনেশন দারুণ লাগে। এই শাড়িটা অবশ্যই লাল গ্লাস হাতা প্লেন ব্লাউজ দিয়ে পরবি। এই সব শাড়িতে প্লেন ব্লাউজ ভালো লাগে, এক কালারের ব্লাউজ ভালো লাগে। আর এটার সঙ্গে অবশ্যই টকটকে যে লাল রংটা আছে শাড়ির মধ্যে, ওই রংটা দিয়ে পরবি, অসাধারণ লাগবে। শাড়িটা খুব সুন্দর হয়েছে, কুর্তির কালারটাও ভালো হয়েছে, বেশ একটু গ্রিন, ডিপ গ্রিন কালার আমি দেখলাম যতটুকু আমার মনে আছে। তো গিফটগুলো নিয়ে এইবার যদি তোমরা তুলনামূলক বিচার করতে বসো, না তুলনামূলক বিচার কার সঙ্গে কার, ফন্দীপের সঙ্গে টিনার একদম না, ফন্দীপের ভিউয়ার্সদের সঙ্গে টিনার ভিউয়ার্সদের। ওনারা ফ্লাইটে করে যাতায়াত করছেন, যারা টিনার সঙ্গে দেখা করতে এসেছিলেন তাদের মধ্যে দেখলাম যে ফ্লাইটে করে যাতায়াত করছেন। এবার ফ্লাইটে করে যারা কারা যাতায়াত করে, ইমার্জেন্সি বেসিস যাতায়াত করে, যেটা কিনা আমাকে করতে হয়েছিল। 2 নম্বর হচ্ছে যারা কিনা ফ্লাইটেই যাতায়াত করে, মানে সেটা তারা মানে অভ্যাস তাদের, বা তারা এই সুযোগ সুবিধাটা নেয়। এবার যাদের অভ্যাস বা যারা বিমানেই আসা যাওয়া করে তারা কিন্তু ফিনান্সিয়ালি অবস্থা ভালো হয় তাদের, ঠিক আছে, অবশ্যই অবস্থা ভালো হয়, এটা আমাকে ভাঙিয়ে না বললেও হতো, কিন্তু তুলনা করছি তো সেই কারণে বলতে হলো। তুলনা এই কারণেই এই কথাগুলো বললাম যে পয়সা থাকলেই বাচ্চাদের হাতে দামি দামি গিফট তুলে দেওয়াটা বাচ্চার প্রতি ভালোবাসাটা প্রদর্শন করে না।
বাচ্চা, তাই বাচ্চার মতন গিফট দিতে হবে। একটা বাচ্চার হাতে ড্রয়িং বুকের ড্রয়িং করার যে অ্যাক্সেসরিজগুলো তুলে দিয়েছে, ওই গিফটটা দেখে আমার এত ভালো লেগেছে সে আমি মুখে বর্ণনা করতে পারবো না। আশা করছি তোমরা আমার বলার ধরন দেখে বুঝতে পারছো যে একটা বাচ্চাকে এই টাইপের গিফট দিতে হয়। আমি চাইলাম এটা পেয়ে গেলাম, আমি চাইলাম ওটা পেয়ে গেলাম। সোনার জিনিস গিফট দেওয়া, যাদের থাকে তাদেরকে দেওয়াটা তেলা মাথায় তেল ঢালার মতন। হ্যাঁ, তেলা মাথায় তেল ঢালার মতন, যার দেওয়ার প্রয়োজন নেই। আর এই কথাগুলিকেই মানুষে বলে আমার হিংসা। আরে আমার একটা বাচ্চা থাকলে না আমার সেই জায়গায় হিংসা হতো, আমার তো বাচ্চাই নেই, তাহলে আমি হিংসা কাকে নিয়ে করব? ওই বাচ্চার জিনিসপত্র নিয়ে আমি হিংসা করবো? যাই হোক, এই কথা বলতে বলতে মুখ থেকে ফেনা উঠে গেলেও মানুষে বলবে ওই তো হিংসা করিস তুই। যাই হোক, বলুক হিংসা করি আমি। এই যে গিফট দেওয়ার ধরন, গিফট দেওয়ার যে মানসিকতা, সেটা দেখলে পরে না একটা মানুষের সমস্তটা বোঝা যায় যে সে কীভাবে দেখছে, কী রকমভাবে একটা বাচ্চার সাথে বাচ্চাকে কি গিফট দিলে পরে বাচ্চাটার বিকাশ হবে। হ্যাঁ, গাড়ির পর গাড়ি, খেলনার পর খেলনা, হ্যাঁ মানে যেগুলো দেওয়ার প্রয়োজনই ছিল না, একটা দুটো ঠিক আছে, কিন্তু এই যে বাচ্চা চাচ্ছে আর আমাদেরকে দেখানোর জন্য, যারা কিনা এই সমস্তর খিলাফ, তাদেরকে দেখানোর জন্য ফন্দীপের ভিউয়ার্সরা বেশি বেশি করে দিয়েছে, বেশি বেশি করে দিয়েছে, ঠিক আছে? তো এগুলো ইগোর লড়াইতে এসে ফন্দীপের বাচ্চাকে ভিউয়ার্সরা, ফন্দীপের ভিউয়ার্সরা এত বেশি বেশি গিফট দিয়েছে। বিশ্বাস করো, নিজের আত্মীয় স্বজনকেও কেউ এত বেশি গিফট দেয় না, এটা বাস্তব কথা। নিজেদের আত্মীয় স্বজনের ঘরে যদি বাচ্চা কাচ্চা থাকে না, তাদেরকেও এত বেশি গিফট দেয় না। এটা জাস্ট শো অফ যে আমরা ফন্দীপকে কত ভালোবাসি, তোরা জ্বলবি জ্বল, আমরা আরও বেশি দেব। আর এই যে একটা লড়াই, হ্যাঁ, এই লড়াইয়ের ভিত্তিতেই ওই ফন্দীপের ঘরে খাট ঢুকেছে, হ্যাঁ ওয়ার্ড্রপ ঢুকেছে, এই সমস্ত ঢুকেছে। এতে কার কি? আমরা দুদিন বলবো, তিন দিনের দিন ঠিক চুপ করে যাব, কিন্তু হলোটা কি? ফন্দীপ লাভটা করে বসে রইল, ছেলেকে দেখিয়ে খাট ঢুকালো, ওয়ার্ড্রপ ঢোকালো। আমি তো চাইনি, তুমি বারণও তো করনি, তুমি বারণও করনি। ফন্দীপ কি বলেছিল? যে যারা দিচ্ছে তাদের কোনো প্রবলেম নেই, যারা নিচ্ছে তাদের কোনো প্রবলেম নেই, আউট মানুষের বেশি প্রবলেম, এই কথাটা বলেছিল। তো যে অত্যন্ত লোভী হয় তার মুখ থেকেই এই কথাগুলো বেরোয়। বাচ্চাকে সামনে রেখে ফন্দীপ অনেক কিছু নিয়েছে দর্শকদের কাছ থেকে, শুধু বাচ্চার জন্য না, তাদের বাবা মা নিজের জন্য অঢেল জামা কাপড় নিয়েছে, অঢেল জামা কাপড় নিয়েছে। নিতান্তই চক্ষু লজ্জাহীন মানুষ ছাড়া এই রকমটা আর কেউ করতে পারে না। দেখো না, টিনাকে টিনার হাতে বাচ্চাকে উদ্দেশ্য করে কত সুন্দর গিফটগুলো দিয়েছে, কত সুন্দর গিফট দিয়েছে। এইগুলো হচ্ছে বাচ্চাকে দেওয়ার মতন গিফট, নাকি সোনা, নাকি জন্মদিনে ডেকোরেশন করার জন্য পয়সা? কেন বাপের ছিল না পয়সা? বাপের কি পয়সা ছিল না? ছেলের জন্মদিন পালন করার মতন পয়সা ছিল না? তারপরেও দর্শকরা এগুলো আদিক্ষেতা করেছে, আদিক্ষেতা করেছে, দেখিয়ে দিয়েছে দেখো আমরা কত কি। আরে ওই দেখাতে কিচ্ছু হয় না, ভিউজ দাও। ভিউজ কেন তলানিতে এসে ঠেকলো? কেন তলানিতে এসে ঠেকলো? কেন নিজেদেরকে ফোর্স করে বারবার বাইরে যেতে হচ্ছে? আজকে টিনাকে সবাই বলছে যে বারবার বাইরে যায়, এদিকে ফন্দীপ রেগুলার বাইরে যায়, প্রত্যেক দিন প্রায় যায়, সবাইকে নিয়ে যায়। তো দুজনেই কিন্তু কন্টেন্টের জন্য মরিয়া, কিন্তু কথা একতরফা শোনানো হচ্ছে টিনাকে। যদিও আমার তরফ থেকে সেটা আর হচ্ছে না, আর হবেও না। না, আমি কাউকে আর একতরফা শোনাবো না, আমি যেটা দেখবো সেটা আমার মতন করে বলবো, ঠিক আছে? তো সবাই ভিউজের জন্য মরিয়া, প্রত্যেকেই ভিউজের জন্য নিজেকে, নিজের শরীরকে সাফার করাচ্ছে। এই গরমে বিশ্বাস করো কিচ্ছু করতে ইচ্ছা করে না, সেখানে বারবার এরকম ঘুরতে যাওয়া সত্যিই কষ্টের বিষয়। তো এই গিফটের কথা বলছিলাম, টিনার গিফটের কথা বলছিলাম, বললাম যে হ্যাঁ গিফটগুলো সত্যি গিফট হয়েছে, এগুলো সত্যি সত্যি গিফট হয়েছে, একে বলে গিফট। আড়ম্বরপূর্ণ গিফট দেওয়া, অতিরিক্ত দেওয়া, এখানটায় সেরকম কোনো ছোঁয়া ছিল না। বেশ ভালো লেগেছে। কাদেরকে ভালো লেগেছে? যারা টিনাকে গিফট দিয়েছে তাদের মানসিকতাটাকে ভালো লেগেছে, ঠিক আছে? আচ্ছা, এইবার দাদা বৌদি বাড়ি চলে এসেছে। টিনার দাদাকে আমার কেমন একটুখানি জানি মনে হয় কীরকম পাগলের মতন করে। ফানি ভিডিও করা আর এইরকম করার মধ্যে পার্থক্য আছে, কেমন জানি একটা লাগে, আমার ভালো লাগে না, আমার কেমন যেন নর্মাল নর্মাল লাগে না টিনার দাদাকে, সত্যি বলছি আমার নর্মাল লাগে না, কেমন একটা মানে ভোম্বল দাস ভোম্বল দাস লাগে, হ্যাঁ সত্যি ভোম্বল দাস লাগে। তো এই তো গেল টিনার ভিডিওর কথা, এছাড়া আর সেরকম কিছু ছিল না সমালোচনা করার মতন। জোর করে যদি আমি কাউকে ঘেঁটি ধরে খারাপ বলতে চাই, ও এখন আর আমার দ্বারা হবে না। এইবার আসি একটা গুরুত্বপূর্ণ কথা, সবই সমালোচনার বিষয়, কিন্তু এই গুরুত্বপূর্ণ কথাটা বলি। মানুষ যখন কাউকে অপছন্দ করা শুরু করে তখন তার সব কিছু খারাপ লাগে, আর যখন কাউকে ভালো লাগতে শুরু করে সেই সেম জিনিস তার মধ্যে থাকলেও সেটা ভালো লাগতে শুরু করে, তাই না? যেহেতু এদেরকে কন্টেন্ট করি, সবসময় এদের ভিডিও নখদর্পণে থাকে, A to Z দেখি, খুব স্বাভাবিকভাবেই এদের পুরনো ভিডিওগুলো চোখের সামনে চলে আসে। আজ থেকে ঠিক 10 মাস আগে ফন্দীপ আর টিনা তাদের ছেলেকে নিয়ে যে দীঘা সমুদ্র সৈকতে গেছিল, সেই ভিডিও আমি আজকে দেখলাম, অর্থাৎ গতকালকে দেখেছি। ভিডিওটা তোমরা আগামীকাল পাবে তো, সেই কারণে আমি দেখলাম, আমি পুরো ভিডিওটা দেখলাম, কারণ ওখান থেকেই ভাঙন ধরার শুরু হয়েছিল। তো আমি পুরো ডিটেলসে দেখলাম।
দীঘা যাওয়ার তো একদমই ইচ্ছে ছিল না। টিনার ফেস কাটিং দেখে বোঝা যাচ্ছিল যে টিনার যাওয়ার একদমই ইচ্ছে ছিল না। আর টিনাকে ওই সময়টা খুব সুন্দর লাগতো, যেহেতু ওয়েটটা অনেকটা লস, মানে অনেকটা কম ছিল, সে কারণে টিনাকে ওই জায়গাটায় অনেকটা বয়স কম লাগতো এবং লাবণ্যময়ী লাগতো। সত্যি কথা, বয়স মানে যদি শরীর ভারী হয়ে যায় তাহলে তাকে বয়সের থেকে, যা বয়স তার থেকে বেশি বয়স্ক লাগে, এটা একদম বাস্তব সত্যি কথা। তো দেখলাম টিনা যাচ্ছে তার ইচ্ছার বিরুদ্ধে। ওখানে গিয়ে প্রথম দিন স্নান করলো, ঠিক আছে, পরের দিন আর স্নান করতে যায়নি। আচ্ছা, প্রথম দিন যখন স্নান করতে যাচ্ছিল, তখন যখন যাচ্ছিল স্নান করতে যাচ্ছিল না, যখন নামলো তখন রোদ দেখে বলছে মাথা ঢিপ ঢিপ করছে, মাথা কেমন করছে, হ্যাঁ এত রোদ আর শুনশান, মানে ওরা ইয়েতে গেছিলো, ট্যুরিস্ট হিসেবে গেছিলো, তাই তো বলে, তাই না? ওই যে একসঙ্গে যে যায় কন্ট্রাক্ট বেসিসে, যাতায়াত থাকা খাওয়া খরচ, ওইভাবে গেছিলো। হ্যাঁ, তো ওইভাবেই গেছিলো। তোমরা তো সবই জানো, আমি যেটা দেখে ফিল করলাম সেটাই তোমাদেরকে পুনরায় বলছি। তো তখন ভরপুর দমে ওই দীপ্তর সঙ্গে আর কি মাখো মাখো প্রেম শুরু হয়ে গেছে। তো রোদ দেখে বলছে কি রোদ, দেখো কি রোদ। যখন ওই কথাটাও শুনছিলাম না ওই 10 মাস আগের ভিডিওটাতে, ফট করে আমার মনে পড়লো এই যে দুদিন আগে কচুয়াতে গেল, এইরকম রোদ্রে এইরকম গরমে, অনেক বছর পর নাকি এই বছর যা গরম পড়েছে, লেটেস্ট গরম, কত বছরের মধ্যে যেন আবার, কত বছর পর যেন আবার পড়লো এরকম গরম। তো এই গরমে টিনা একা একা ছাতা ছাড়া কচুয়ায় গিয়ে বাবার মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছে কন্টেন্টের জন্য। অবশ্যই কন্টেন্ট তো অবশ্যই, আর কিসের জন্য আমি জানি না, তবে পুজো দিয়ে এসছে গরমে একা একা গিয়ে। তখন কষ্ট হলেও সেটা নিজের ইচ্ছায় কিন্তু বেরিয়েছে, তাও আবার ছাতা ছাড়া। আর দীঘায় গেছিল যখন গত বছর, এখনও এক বছর হয়নি, 10 মাস আগে, তখন রোদ দেখে মানে ওর মুখে বোঝাই যাচ্ছে স্পষ্ট যে ওর যাওয়ার একদমই ইচ্ছা ছিল না। তারপরে পরের দিন স্নান করতে গেল না, স্নান করতে গেল না, নিজে বাড়িতে থাকলো, রুমের মধ্যে থাকলো। আর ফন্দীপকে দেখলাম সমস্ত টাকা পয়সা নিয়ে গেল। জানি ফন্দীপের আমি ওটা দেখে আমি হাসছিলাম, বউ যায় যাক, বউ চাহে যায় পার পয়সা না যায়। হ্যাঁ, পয়সা কিছুতেই হাতছাড়া করবে না। আমার মনে হচ্ছিল ফন্দীপ টিনাকে বিশ্বাস করতে পারছিল না। হ্যাঁ, টাকা পয়সা সব ট্যাকে গুজে নিয়ে যাচ্ছিল, স্নান করতে যাচ্ছে তারপরেও টাকাগুলো ওইভাবে নিয়ে যাচ্ছিল। আরে কোনো ক্রমে ক্ষতিও তো হতে পারতো, টাকাগুলো ভিজে নষ্টও তো হয়ে যেতে পারতো, কিন্তু না, টাকা নিজের কাছে রাখবে। মারাত্মক লোভ টাকার, টাকার প্রতি লোভ আমাদের কার নেই, কিন্তু ফন্দীপ টাকার প্রতি প্রচণ্ড পরিমাণে পজেসড, পজেসিভ, অবসেসড, যাই বলো না কেন, টাকা ফন্দীপকে বশ করেছে। তো গেল। তারপরে ওই S+S যেই শো পিসটা, সেটা তো এখন জানি যে ওটা ও টিনার বান্ধবীর নাম ছিল, সঙ্গীর নাম ছিল, নাকি দীপ্তর নাম ছিল, সেটা তো আমরা এখন বুঝতে পারছি। বাট তখন ফন্দীপ ভেবেছিল যে ওটা সঙ্গী, ওটা সঙ্গী, ঠিক আছে? তো এই যে ত্রিকোণ সম্পর্কটা হলো, এই যে 10 মাস পরে, এখন মনে হয় দীপ্তর সঙ্গে টিনার সম্পর্ক নেই। আখেরে ফলটা কি হলো? আমরা বলি ছেলে হচ্ছে সোনার আংটি, তার আবার বাঁকা। মানে বদনাম ছেলেদের গায়ে লাগে খুব কম, মেয়েদের গায়ে মানে মেয়েরা বদনামের কাজ শুরু করতে পারে না, তার আগেই বদনাম লেগে যায়। সেটা হচ্ছে টিনা হচ্ছে তার জলজ্যান্ত প্রমাণ। কিন্তু আদৌ কি তাই? সত্যিই কি তাই? আজকে বিষয়টা যদি সোশ্যাল না হতো তাহলে হয়তো এই কথাটা বললেও হতো, কিন্তু বিষয়টা যেহেতু সোশ্যাল হয়ে গেছে, ভাবো তো দীপ্তর কি ভবিষ্যৎ থাকলো? দীপ্তর ভবিষ্যৎটা কি থাকলো? যেরকম ওর উচিত হয়নি, এক তো ছেলেটার উচিত হয়নি এরকম একটা বিবাহিত মেয়ের সঙ্গে এইভাবে বার্তালাপ করা, যার কিনা একটা সন্তান আছে, আর সন্তান থাকুক বা না থাকুক সে বিবাহিত, সবচেয়ে বড় কথা। তার সাথে এইরকমভাবে বার্তালাপ করা উচিত হয়নি, যে মেয়েটা তার সমস্ত দুর্বলতার কথা ছেলেটাকে জানিয়ে দিয়েছে, আর দুর্বলতার কথা জানতে পেরে একদম সেই জায়গাটায় কামড় দিয়ে ধরেছে, আর অটোমেটিক্যালি টিনা ছেলেটার প্রতি দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। কারোর দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ যদি তুমি চরিতার্থ করতে যাও, তাহলে তুমিও কোনো দিক থেকে ছাড় পাবে না। আজকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে দীপ্তর ভবিষ্যৎটা তছনছ হয়ে গেল, তছনছ হয়ে গেল। আর এর জন্য দায়ী কিন্তু ওই টিনার জীবন নষ্ট হয়েছে, তার জন্য দায়ী টিনা এবং ফন্দীপ, দুজনের বরাবর দায়ী, কারণ সম্পর্কে ফাটল ছিল বলেই আরেকজন ঢুকতে পেরেছে। আর দীপ্তর এই অবস্থার জন্য শুধুমাত্র দীপ্ত দায়ী, কারণ ও যদি চাইতো কোনো ব্যাচেলার মেয়ের সঙ্গেও কিন্তু বার্তালাপ করতে পারতো, কিন্তু না, ও ভেবেছে আমারও তো একটা গায়ে দাগ আছে, সেই কারণে আমি এই দিকে যাই। আর এখানেই হচ্ছে আমার কথা, ওর যেমন গায়ে দাগ আছে কি ও ডিভোর্সি, তাহলে ও ডিভোর্সি কারোর সঙ্গেই যেতে পারতো বা বিধবা কারোর সঙ্গে যেতে পারতো। এরকম একটা সংসার ভেঙে ও যে কতটা ভুল করেছে ও এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে। আজীবন এই কালি ওর গায়ে লেগে থাকবে, যেমন টিনার গায়ে লেগে থাকবে, যেমন ফন্দীপের গায়ে লেগে থাকবে, ঠিক তেমনি দীপ্তর গায়েও লেগে থাকবে। এই জন্যই মানুষে বলে, হ্যাঁ, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কিন্তু এই বাক্যটা যদি আমরা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারতাম না, তাহলে আর কোনো কিছুই দরকার পড়তো না, কোনো কিচ্ছুর প্রয়োজন হতো, কোনো পৃথিবীতে কোনো সমস্যাই থাকতো না। ম্যাক্সিমাম মানুষ করার পরেই ভাবে, ইনক্লুডিং মি। ঠিক আছে? তো হঠাৎ করে এই পুরনো ভিডিওটা দেখে আমি দেখছি আর ভাবছি, ঘড়ির কাঁটাটা 10 মাস আগে ঘুরে যেত, ঘড়ির কাঁটাটা আমি তো বলি 1 বছর আগে ঘুরে যেত, না আমি রানাঘাট যেতাম, না এত কিছু হতো, না টিনার সঙ্গে এই দীপ্তর পরিচয় হতো। সব কিছু যদি দুঃস্বপ্নের মতন হয়ে যেত, মানে ভেঙে যায়, স্বপ্নটা ভেঙে যায়, ধরো ঘুমিয়ে রয়েছি স্বপ্ন দেখছি, ভেঙে যেত, স্বপ্নটা ভেঙে যেত, দেখতাম আবার যে টিনা আর ফন্দীপ একসাথেই ব্লগ করছে, তাদের কোলে, দুজনের কোলেই বাচ্চাটা রয়েছে। ভাবো কতটা সুখকর হতো, তাই না? কেমন দুঃস্বপ্ন দুঃস্বপ্ন মনে হয় না? একটা সংসার ভাঙা দুঃস্বপ্নের থেকে কম কিছু না, একটা সংসার ভাঙা দুঃস্বপ্নের থেকে কম কিছু না। আজকে প্রত্যেকের জীবন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রয়েছে, যতই ক্যামেরার সামনে সবাই হাসি ঠাট্টা করুক না কেন, আর যদি সব কিছু ভুলে যদি সবাই হাসতে পারে তাহলে সে বেহায়া। <laughs> ঠিক আছে, সে বেহায়া। সংসার ভাঙা যে কি জিনিস সেটা যার ভেঙেছে একমাত্র সে জানে। সারাটা জীবন এই বোঝা আমৃত্যু বয়ে বেড়াতে হবে, তোমরা মিলিয়ে নিও, আমৃত্যু বয়ে বেড়াতে হবে। যাদের ভেঙেছে তারা জানে, যাদের যাদের ভেঙেছে তারা জানে। ওই 10 মাস আগের একটা ভিডিওতে দেখলাম, ওই জিনিসটা দেখে আমার খুব ভালো লেগেছে যে ওরা যখন ওই খেতে বসেছিল, ফ্রাইড রাইস আর মাটন দিয়েছিল, তো ফন্দীপের পাশে বসেছে বাচ্চাটা। আমি সচরাচর দেখেছি যখন বাচ্চা ছোট থাকে, সপরিবারে যদি কোথাও যায়, মা বাচ্চাটাকে নিয়ে বসায়, মা তার বাচ্চাকে নিয়ে বসায় এবং নিজের বা সাইডে বসায়, যাতে করে বাচ্চাকে খাইয়ে দিতে পারে। এখানে দেখলাম উল্টো, পুরো জীবন লাইফস্টাইলের কথা আমি বলছি না, আমি ওই পার্টিকুলার ওই ভিডিওটার কথা বলছি, যেখানে ফন্দীপকে দেখলাম ফন্দীপের পাশে বসেছে ওদের বাচ্চাটা, আর ফন্দীপ খাইয়ে দিচ্ছে, ফন্দীপ খাইয়ে দিচ্ছে। না, আমি বলছি না যে এই দায়িত্বটা পার্টিকুলার একটা মায়েরই হয়, যে মাই তার বাচ্চাকে খাইয়ে দেবে, কখনো না, কিন্তু এটা দেখা যায়, এটা কমন দেখা যায়। ফন্দীপ খাইয়ে দিয়েছে, তার মানে এমন না যে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে, এমন কিছু না, জাস্ট এটা একটা চোখে পড়ার মতন বিষয় লাগলো তাই বললাম। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।